মানুষ তোমার দুই সময় পাশে আসবে। এক, তুমি যখন সফল হবে তখন তোমার শুভেচ্ছা জানাতে আসবে, তোমার শুভকামনা জানাতে আসবে, স্বাগতম জানাতে আসবে। দুই, তুমি যখন ব্যর্থ হবে তখন তোমার সমালোচনা করতে আসবে, কাটা গায়ে লবণ দিতে আসবে। তাই তোমাকে বলি, তুমি কারোর কথায় কান দিও না, তোমার নিজের লক্ষ্যের উপর অটুট থাকো। মানুষ সফলতা অর্জনের জন্য শর্টকাট রাস্তা খুঁজে। মানুষ এটা কোনো সময় বুঝতে চায় না যে সফলতার কোনো শর্টকাট রাস্তা হয় না। সফলতা অর্জনের জন্য কোনো পরিশ্রমের বিকল্প হয় না। কোনো সফলতাই এক রাতে আসে না, কোনো সফলতাই এক সপ্তাহে আসে না, কোনো সফলতাই এক মাসে আসে না। সফলতা ছিনিয়ে আনার জন্য বছরের পর বছর কঠোর পরিশ্রম করে যেতে হয়। পরিশ্রমের কোনো বিকল্প হয় না সফলতা অর্জনের ক্ষেত্রে। যে সফলতা তোমাকে খুব তাড়াতাড়ি ধরা দেবে, মনে রেখো সেই সফলতা তোমার দীর্ঘস্থায়ী নয়। আর যে সফলতা তুমি অনেক কষ্ট, ত্যাগ, তিতিক্ষার বিনিময়ে অর্জন করবে, সেই সফলতা তোমার স্থায়ীভাবে হবে। তোমাকে সফলতা বয়ে আনার জন্য যদি বিকেলবেলা বন্ধুদের সাথে খেলার আড্ডা ত্যাগ করতে হয়, করো। যদি বিকেলবেলা বন্ধু বান্ধবের সাথে খেলাধুলা ত্যাগ করতে হয়, করো। রাত্রের বেলা বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ ত্যাগ করতে হয়, তবুও তুমি করো। তুমি তুমি এক মাস নয়, তুমি এক বছরের নয়, তোমাকে সফলতা বয়ে আনার জন্য দিনের পর দিন কঠোর পরিশ্রম করে যেতে হবে, তবেই তুমি সফলতা বয়ে আনতে পারবে। ছোট্ট বোনটি আমার, ছোট্ট ভাইটি আমার, তোমাকে বলি শোনো, আজকের এই পৃথিবীতে 99% লোক অসফল। কেন জানো? তারা ভাবত আমি যদি এই কাজটি করি, ওই কাজটি করি, লোকে কি ভাববে, লোকে কি বলবে। হ্যাঁ, লোকে কি ভাববে, লোকে কি বলবে, এটা ভেবেই তারা কোনো কাজ নিতে, কোনো কাজ করতে সাহস পায় না। তুমি কি তাদেরটা খাও? তুমি কি তাদেরটা পড়ো? না তুমি নিজেরটা খাও? না হয় তোমার বাবা তোমাকে দিচ্ছে, হয়তো তুমি নিজে রোজগার করে খাও, নয়তো তোমার বাবা মা তোমাকে দিচ্ছে। তাহলে তুমি অন্যের কথা কেন কান দেবে? অন্যের কথা কেন গায়ে লাগাবে? ছোট্ট বোনটি আমার, ছোট্ট ভাইটি আমার, এখনই তোমার পরিকল্পনা বদলিয়ে ফেলো। তুমি মানুষের কথায় কান দিও না। মানুষ দুই সময় পাশে আসবে। শুরুতেই বলেছি, এক, তোমার সফলতা পেলে তোমাকে স্বাগতম জানাতে আসবে, শুভেচ্ছা জানাতে আসবে। আর দুই, তোমার যখন তুমি ব্যর্থ হবে তখন তোমাকে কাটা গায়ে লবণ দিতে আসবে।
মানুষ এগুলো ছাড়া আর কি ভাই করতে পারে? মানুষ যত সমালোচনা করুক না কেন, তোমাকে হাল ছাড়লে হবে না। আজকের এই পৃথিবীতে জানি না তুমি কেমন আছো, কিন্তু আগামী দিনের কথা ভেবে হলেও তোমার ভবিষ্যৎকে তুমি পরিবর্তন করো। তোমার লক্ষ্যকে স্থির রাখো। মানুষ যে যাই বলুক না কেন, তুমি তাতে কান দিও না। তুমি তোমার সফলতার লক্ষ্যের দিকে দ্রুত পদে এগিয়ে যাও। মানুষের কথা যতই তুমি গায়ে লাগাবে, কান দিবে, ততই তুমি পিছিয়ে পড়বে। তুমি কি চাও আজ থেকে 2-1 বছর বা তোমার বাবা মা যখন বৃদ্ধ হবে সেই বৃদ্ধ বয়সেও কাজ করুক? তুমি কি চাও এটা, তোমার বাবা মা বৃদ্ধ বয়সেও কাজ করুক? না, তুমি এটা করতে দিতে পারো না। তুমি আজকে থেকেই, এখন থেকেই সফলতা বয়ে আনার জন্য পরিশ্রম করে যাও। হ্যাঁ, সফলতা বয়ে আনার জন্য পরিশ্রমের কোনো বিকল্প হয় না। তোমাকে দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর কঠোর পরিশ্রম করে যেতে হবে, তবেই তুমি সফলতা ছিনিয়ে আনতে পারবে। তোমার বাবা মাকে বৃদ্ধ বয়সে কাজ করতে দিতে পারো না। তুমি আজ থেকেই সফলতার পেছনে ছোটো, এখন থেকে ছোটো। তোমার শরীরের রক্ত কি গরম হয় না? তোমার বাবা মা বৃদ্ধ বয়সেও কাজ করবে? তুমি এখন থেকে সফলতার পেছনে ছোটো। তুমি অটুট থাকো তোমার লক্ষ্যের উপর। কে কি বলছে, কে কি ভাবছে, সেটিকে তুমি ইগনোর করে এগিয়ে চলো। হ্যাঁ, তুমি পারবে, আমি জানি তুমি পারবে। ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে ফালতু ভিডিও দেখার চাইতে আমাকে ফলো করো। আমি তোমার জীবন পরিবর্তন করে দেব ইনশাল্লাহ। হ্যালো বন্ধুরা, মায়ের শহর 0.7 এবং 0.2 থেকে আপনাদের স্বাগতম। সুস্থ থেকো, ভালো থেকো এবং নিজের খেয়াল রেখো।